মরোলা মাছ অবিশ্বাস্য উপকারিতা। একটা ছোট্ট মাছ, কিন্তু উপকারে যেন পুরো একটা ওষুধের দোকান। হ্যাঁ, আমরা বলছি মরোলা মাছ। গ্রামের মানুষজনের পাতে সহজে মেলে, অথচ শরীরের জন্য এমন উপকারী যা শুনলে অবাক হবেন। চলুন জেনে নিই মরোলা মাছের অবিশ্বাস্য উপকারিতা। অবিশ্বাস্য উপকারিতা। ১. মস্তিষ্ক ও স্মৃতিশক্তি বাড়ায়। Omega-3 fatty অ্যাসিডে ভরপুর শিশু থেকে বয়স্ক সবাই ব্রেন ফাংশন বাড়াতে সাহায্য করে। ২. হাড় ও দাঁত মজবুত করে। ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডি হাড়কে শক্ত করে, যা এর মধ্যে প্রচুর আছে। হাড় ক্ষয় বা অস্টিওপোরোসিস রোধে কার্যকর। ৩. শিশুদের জন্য অসাধারণ উপকারী। বাড়ন্ত বয়সে শরীর ও মস্তিষ্ক গঠনে সাহায্য করে। প্রোটিন, ক্যালসিয়াম ও আয়রনে ভরপুর এই মাছ দরিদ্র পরিবারে দুধ বা দামি ফুড সাপ্লিমেন্টের বিকল্প হিসেবেও ধরা যায়। ৪. হৃৎপিণ্ড ভালো রাখে, কোলেস্টেরল কমায়, হার্ট ভালো রাখে। ৫. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রোটিন, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর ভাইরাস সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। ৬. রক্তশূন্যতা প্রতিরোধ করে। আয়রন থাকার কারণে অ্যানিমিয়া কমাতে সাহায্য করে।
কিভাবে খাবেন? ১. ভাজি করে। সর্ষের তেলে মরিচ দিয়ে হালকা ভেজে খেলেও স্বাদ ও উপকার দুইই পাওয়া যায়। ২. ঝাল করে। রান্না টমেটো বা আলু দিয়ে ঝাল করে খেলেও দারুণ পুষ্টিকর। ৩. সর্ষে বা দই দিয়ে রান্না। নতুন স্বাদের জন্য দই, সর্ষে বা টক স্বাদে রান্না করতে পারেন। কারা সাবধানে খাবেন? যাদের ফিশ অ্যালার্জি আছে প্রথমে অল্প করে খান। ইউরিক অ্যাসিড বা গেঁটেবাতের রোগী বেশি না খাওয়াই ভালো। গভীর ফ্রাই নয়, যারা ওজন বা কোলেস্টেরল কমাতে চান, কম তেলে রান্না করুন। এই ছোট্ট মরোলা মাছ কিন্তু উপকারে একেবারে পুষ্টির পাওয়ার হাউস। বর্ষার সিজনে মাঝে মাঝে খেলে শরীর থাকবে ফিট, রোগ প্রতিরোধও বাড়বে। আর শিশুদের জন্য এটা হতে পারে দুধের বিকল্প। এত উপকারী জানার পর মৌরলা মাছ তাহলে পেলেই খাবেন তো? বাচ্চাদেরও খাওয়ানোর চেষ্টা করবেন তো?